সাম্য প্রবন্ধ অবলম্বনে এই পর্বে আমাদের আলোচনার বিষয় বঙ্গীয় সমাজে নারী এবং পুরুষের নানা রকম বৈষম্য নিয়ে বঙ্কিমচন্দ্র যে মতামত ব্যক্ত করেছেন, প্রকাশ করেছেন, সেই বিষয়গুলি নিয়ে। মানব সমাজের, মানুষের সমাজের সমস্ত প্রকার বৈষম্যকে বঙ্কিমচন্দ্র ঘৃণার চোখে দেখেছেন। স্ত্রী পুরুষের মধ্যেকার চিরাচরিত বৈষম্য পার্থক্য আরও পরিষ্কার করে বললে বলা যায়, স্ত্রী জাতির প্রতি অবহেলা তাকে পীড়া দিয়েছে, যন্ত্রণা বাড়িয়েছে। সাম্য প্রবন্ধ গ্রন্থের পঞ্চম পরিচ্ছেদে এই বিষয়ে তিনি, অর্থাৎ বঙ্কিমচন্দ্র, সুন্দর অভিমত ব্যক্ত করেছেন। 19 শতকের দ্বিতীয় ভাগে বঙ্কিমচন্দ্রের সমসাময়িক বাংলাদেশে তার চোখে দেখা নারী পুরুষের নানা রকম বৈষম্য ঘোচাবার জন্য, দূর করার জন্য নানা রকম আন্দোলন চলেছিল, প্রতিবাদ উঠেছিল। বঙ্কিমচন্দ্রের চিন্তাধারায় এই আন্দোলনের, প্রতিবাদের যথেষ্ট প্রভাব লক্ষ্য করা যায়। নারী পুরুষের বৈষম্যগুলিকে বঙ্কিমচন্দ্র কয়েকটি ভাগে আমাদের দেখিয়েছেন। প্রথমত, পুরুষের বিদ্যা শিক্ষা আবশ্যিক, করতেই হবে, পুরুষদের বিদ্যা শিক্ষা অর্জন করতেই হবে, কিন্তু নারীরা অশিক্ষিত থাকবে, অশিক্ষিত থাকে। দ্বিতীয়ত, স্ত্রী মারা গেলে পুরুষদের বিবাহ করার অধিকার থাকে, কিন্তু নারীর ক্ষেত্রে সেটা আর হয়ে ওঠে না।
তৃতীয়ত, পুরুষরা তাদের ইচ্ছা মতো চলাফেরা করতে পারলেও নারীরা বাড়ির চার দেয়ালের বাইরে পা দিতে পারত না। চতুর্থত, নারীগণ স্বামীর মৃত্যুর পরেও অন্য স্বামী গ্রহণের অধিকারী নহে, মানে অন্য স্বামীকে গ্রহণ করতে পারবে না। কিন্তু অবাক হতে হয়, পুরুষরা স্ত্রী থাকতেও, বর্তমান থাকতেও অধিক বিয়ে করতে পারে। মহাবৈষম্য। পঞ্চমত, পৈতৃক সম্পত্তিতে পুত্রদের অধিকার থাকলেও নারীরা এ থেকে বঞ্চিত। বিশেষ করে সনাতন হিন্দু সমাজের কথা বলছি আমি এখানে। আর মুসলিম সমাজে পুরুষরা পৈতৃক সম্পত্তি যতটা পায় তার অর্ধেক পায় নারীরা। ফলে এখান থেকেই আমরা সহজে বুঝে নিতে পারি, বর্তমানেও এটা চলছে, এখান থেকে আমরা বুঝে নিতে পারি যে নারী পুরুষের কতটা বৈষম্য। বর্তমানে যদিও অনেকটা এগিয়ে গেছে, কিন্তু তবুও নারীরা অনেকটাই পিছিয়ে এই সমস্ত ক্ষেত্রে। এরপর বঙ্কিমচন্দ্র বিস্তারিত আলোচনা করে বঙ্গ সমাজে পুরুষের ন্যায় নারীরাও যে সমান অধিকার থাকা উচিত, মানে পুরুষের মতো নারীরও যে সমান অধিকার থাকা উচিত, তা প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। বঙ্গ সমাজে স্ত্রীগণকে পুরুষের মতো লেখাপড়া শেখাবার উপায় নাই। বঙ্কিমচন্দ্র এই নারী শিক্ষার জন্য দুটি উপায়ের কথা বলেছেন। পুরুষের সঙ্গে সঙ্গে নারীরও শিক্ষার জন্য দুটি গুরুত্বপূর্ণ উপায়ের কথা বলেছেন।
প্রথমত, স্ত্রীলোকদের জন্য পৃথক স্কুল তৈরি করতে হবে। দ্বিতীয়ত, পুরুষের বিদ্যালয়ে স্ত্রীগণের শিক্ষা দেওয়ার সুযোগ দিতে হবে। তা যদি করা যায় তাহলে বিদ্যা শিক্ষার ক্ষেত্রে নারী পুরুষের সমান অধিকার রক্ষা হবে। এরপরে আসছে বিধবা বিবাহের বৈষম্য বিষয়ে। নারী পুরুষের বিধবা বিবাহের নিয়ে যে বৈষম্য, সেই বিষয়ে বঙ্কিম যে মতামত দিয়েছেন সেটা অনেকটা এরকম: বিধবা বিবাহ ভালোও নহে, মন্দও নহে। সকল বিধবার বিবাহ হওয়া কদাচ ভালো নহে, তবে বিধবাগণের তাদের ইচ্ছামতো বিবাহে অধিকার থাকা ভালো। ফলে পত্নী বিযুক্ত পতি এবং পতি বিযুক্ত পত্নী ইচ্ছা হলেই পরিণয়ে উভয়েই অধিকারী। পরিণয় অর্থাৎ বিবাহে উভয়েই অধিকারী। তৃতীয়ত, সামাজিক বৈষম্যের কথা বলেছেন। এখানে আমরা দেখি স্ত্রীগণকে চার দেওয়ালের মাঝে আবদ্ধ রাখা, এই বিষয়টাকে বঙ্কিমচন্দ্র নিষ্ঠুর, জঘন্য বলে মন্তব্য করেছেন। চতুর্থ সামাজিক বৈষম্য প্রসঙ্গে বঙ্কিমের মত হল, পুরুষদের বহু বিবাহে অধিকার তৎসম্বন্ধে অধিলেখার প্রয়োজন নেই, কারণ বঙ্গবাসী ভালো করেই বুঝে গেছেন যে এই অধিকার নীতিবিরুদ্ধ। বঙ্কিমচন্দ্রের মতে স্ত্রী পুরুষের যে সমস্ত বৈষম্য প্রচলিত চলে আসছে, তার মধ্যে পৈতৃক সম্পত্তির উত্তরাধিকারী নিয়ে রীতিগুলি অতি ভয়ানক। মানে পৈতৃক সম্পত্তির, পিতার রেখে যাওয়ার সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে যে রীতিগুলো চলে আসছে আমাদের সমাজে, সেগুলি খুব ভয়ানক। কারণ পুত্র পৈতৃক সম্পত্তিতে সম্পূর্ণ অধিকারী, কিন্তু কন্যা বঞ্চিত, বিশেষ করে হিন্দু সমাজে।
বঙ্গ সমাজে স্ত্রীগণ পুরুষদের তুলনায় কেন পিছিয়ে, এ বিষয়ে বঙ্কিমচন্দ্র বলেছেন, বাংলায় নিম্ন শ্রেণীর স্ত্রীলোক ছাড়া অন্যরা উপার্জন করতে পারে না, কারণ তারা বাড়ির বাইরে বার হয় না। ধনীর ঘরের মেয়েরা, মধ্যবিত্ত ঘরের মেয়েরা তারা সাংসারিক কাজ নিয়েই ব্যস্ত থাকে, বাড়ির বাইরে বার হওয়ার অবকাশ এদের হয় না। শুধুমাত্র নিম্ন শ্রেণীর মানুষ বা নিম্ন শ্রেণীর ঘরের মেয়েরা কম বেশি উপার্জন করতে পারে। এসব স্ত্রীরা লেখাপড়া জানেন না। তাছাড়া এদেশে পুরুষরাই যেখানে চাকরি পাচ্ছেন না, বেকার, সেখানে চাকরির ক্ষেত্রে স্ত্রীরা প্রবেশ করবে কি করে, এটা ভাবাই কষ্টকর। বঙ্কিমচন্দ্র এই সমস্যাগুলো থেকে উত্তরণের একটাই উপায়ের কথা বলেছেন, সেটা হলো শিক্ষা। শিক্ষা সকল প্রকার অমঙ্গল নিবারণের একমাত্র উপায়। এই শিক্ষার মধ্য দিয়েই স্ত্রীগণরা তাদের সমস্ত প্রকার বাধা বিপত্তি অতিক্রম করে নিজের পায়ে দাঁড়াতে পারে, নিজের অন্ন সংস্থান নিজেই করতে পারবে। ফলে স্ত্রী পুরুষের মধ্যে যে বৈষম্য তা দূর হবে। তার পাশাপাশি স্ত্রী পুরুষের মধ্যে, নারী পুরুষের মধ্যে সমতা ফিরে আসবে। মানব সমাজের সমস্ত প্রকার বৈষম্যকে যেহেতু বঙ্কিমচন্দ্র ঘৃণার চোখে দেখেছেন, সেই দৃষ্টিকোণ থেকে বিধবা বিবাহ প্রচলন সম্পর্কে বঙ্কিমচন্দ্র একটা গুরুত্বপূর্ণ মতামত এই সাম্য প্রবন্ধে রেখেছেন।
পঞ্চম পরিচ্ছেদে। এখানে প্রথমেই লেখক বলেছেন, স্ত্রী শিক্ষা অতিশয় মঙ্গলকর, সকল স্ত্রীলোকের শিক্ষিত হওয়া উচিত। এরপরেই তিনি বলেছেন, বিধবা বিবাহ ভালোও নয় আবার মন্দও নয়। সকল বিধবার বিবাহ হওয়া ভালো নয়, আবার বিধবাদের ইচ্ছামতো বিবাহে অধিকার থাকা ভালো। যে স্ত্রী সতী সাধ্বী তার পূর্ণ পতিকে আন্তরিকভাবে ভালোবেসেছিল, সে কখনোই পুনরায় বিবাহ করতে ইচ্ছা করবে না। যে নারী তার পতিকে আন্তরিকভাবে মন থেকে ভালোবেসেছিল, সে কখনোই পুনর্বিবাহ করতে চাইবে না। যে জাতিগণের মধ্যে বিধবা বিবাহ প্রচলিত আছে, সে সকল জাতির মধ্যে পবিত্র স্বভাব বিশিষ্ট স্নেহময়ী সাধ্বী সতীগণ বিবাহ হলে কখনোই, বিধবা হলে কখনোই বিবাহ করে না। কিন্তু যদি কোনো বিধবা হিন্দু হন, আর যে জাতিই হন না কেন, পতির মৃত্যুর পর যদি পুনরায় বিবাহ করতে ইচ্ছুক হন, তাহলে তিনি বিবাহ করতে পারেন। যদি পুরুষ পত্নী বিয়োগ এরপর পুনরায় বিবাহের অধিকারী হয়, তবে সাম্যনীতির ফলে স্ত্রীর পতিবিয়োগের অবশ্য ইচ্ছা করলে পুনর্বার পতিগ্রহণে অবশ্যই অধিকারিণী হবে। কিন্তু বিধবা বিবাহের প্রচলনের নৈতিক তত্ত্ব এদেশে সচরাচর স্বীকৃত হয়নি। যারা ইংরেজি শিক্ষার ফলে অথবা বিদ্যাসাগর মহাশয়ের বা ব্রহ্মধর্মের অনুরোধে বিধবাদের বিবাহের কথা স্বীকার করেন, তারা একে কার্যে পরিণত করেন না, তাদের ঘরের বিধবাকে বিবাহ দিতে সাহস করেন না। লেখকের মতে তার কারণ সামাজিক ভয়। বঙ্কিমচন্দ্র বলেছেন, সাম্যনীতির সমাজে প্রচলন না হওয়ার কারণ আছে, কারণ সেক্ষেত্রে বিধানের কর্তা পুরুষ জাতি, তাই যে নিয়ম নীতি তাদের পক্ষে অনিষ্টকর তারা সেগুলি সমাজে প্রচলন করেন না। অর্থাৎ পুরুষদের পক্ষে যেগুলো খারাপ, সেই নিয়ম রীতিগুলো সমাজে পুরুষরা প্রচলন করেন না, মানেন না।
এর প্রধান কারণ পুরুষ হচ্ছে সমাজের ধারক বাহক, সে কারণেই পুরুষদের হাতে এই ক্ষমতাটা আছে। কিন্তু বিধবা বিবাহ প্রচলন অনিষ্টকর নয়, বরং সুখ বৃদ্ধিকর। তাও সমাজে এই নীতি পরিগৃহীত হওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এর কারণ হয়তো সমাজের লোকাচারের অলঙ্ঘনীয়। তাই আবার এর পাশাপাশি অনেকে মনে করেন চির বৈধব্য বন্ধন হিন্দু মহিলাদের পতিব্রতা এতটাই দৃঢ়বদ্ধ যে তার অন্যথা কামনা করা বিধেয় নয়, নিয়ম নয়। হিন্দু স্ত্রী মাত্রেই জানেন যে এক স্বামীর সঙ্গে তার সকল সুখ অতিবাহিত হয়, অতএব তিনি স্বামীর প্রতি অত্যন্ত ভক্তিমতী, অত্যন্ত ভালোবাসেন স্বামীকে। এই এক স্বামীর প্রতিই তাদের সমস্ত আশা ভরসা, মরণ বাচন সবকিছুই নির্ভর করে। এই সম্প্রদায়ের লোকের বিবেচনায় এই জন্যে হিন্দু গৃহে দাম্পত্য সুখের এত আধিক্য। হিন্দু নারী পুরুষের মধ্যে দাম্পত্য সুখ সেজন্যই বেশি অটুট। এ কথাটি মেনে নিলেও আরেকটি নিয়মের বৈষম্যের কথা এসে পড়ে। বিধবার চিরবৈধব্য যদি সমাজের মঙ্গলকর হয়, তবে যে পুরুষের স্ত্রী মারা গেছে সে কেন বিবাহ করবে? তাই লেখক বলেছেন, কোনো পুরুষ মরলে তার স্ত্রীর আর গতি নেই, এজন্য তার স্ত্রী অধিকতর প্রেমশালিনী। সেইরূপ কোনো পুরুষের স্ত্রী মরলেও তারও আর গতি হবে না। যদি এমন নিয়ম হয় তবে পুরুষটি অধিকতর প্রেমশালী হবে এবং দাম্পত্য সুখ, গার্হস্থ্য সুখ দ্বিগুণভাবে বৃদ্ধি পাবে। কিন্তু পুরুষের বেলায় এই নিয়ম খাটে না, অথচ স্ত্রীর বেলায় এই নিয়ম খাটে, প্রয়োগ হয়। বিধানকর্তা পুরুষ বলেই, অর্থাৎ পুরুষ এসব ঠিক করে বলেই পুরুষের পক্ষে অন্য নিয়ম, অর্থাৎ ভালো নিয়মটা যেটা পুরুষের আরামদায়ক, মঙ্গলকর, আর নারীদের পক্ষে অন্য নিয়ম। পুরুষের বাহুবল আছে, শক্তি আছে, সুতরাং বিধানকর্তাদের মনে রাখা উচিত অতিশয় অন্যায় গুরুতর এবং ধর্মবিরুদ্ধ বৈষম্য। এই বৈষম্য বেশি দিন টিকবে না। নারীর প্রতি এই দ্বিচারিতা, এই বৈষম্য বেশি দিন থাকবে না, টিকবেও না। যাই হোক, আজকের আলোচনা এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকো।